সহকারে তাৎপর দিই।
এই যে আমাদের তাঁতের মধ্যে নকশি আছে, দেখেন সুন্দর কাপড় দেই।
কালার
তো যারা পাই আমাদের সাথে যোগাযোগ করলে সেখানে।
মাল আসছে, এখনো কমপ্লিট হয় নাই, ইনশাল্লাহ আগামীকাল কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ আসসালামু আলাইকুম, কি নিয়ে আসেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই।
দেখতে পাচ্ছি হ্যাপি, এই তাঁত হ্যাপি।
হ্যাপি তাঁতপায়ের, এই যান দেখেন
এই যে যারা একটু আমাদের একটু ভ্যারিয়েশন চান কাপড়ের মধ্যে একটু তাঁত পাই থাকবে, যে তাঁত পাই।
বেগুনি কালার। আরে ভাই এই যে দেখেন, এই যে দেখেন, সবাই তাঁতপাড়ের মাঝে এরকম নকশা নকশা আঁকতে পারেন, আমরা নকশি সহকারে তাঁতপাড় দিই।
এই যে আমাদের তাঁতের মধ্যে নকশি আছে, দেখেন সুন্দর।
তারপরে চলে আসলো পেঁয়াজ কালার, পেস্ট কালার পাইর দিয়ে পেস্ট কালার। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা কাপড়ের মাঝে কিন্তু পায়ের মাঝে কিন্তু এরকম নকশি কথা দেখেন।
নকশি করা আছে, নকশি করা পায়ের
জি সব নকশি করা পাই তাঁতপাড়ে খয়েরি,
দেখেন। আর যারা পাইকারি ভাইরা আছে আমাদের এই ভিডিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনের কাপড় দেই।
এখন জলপাই কালার।
তো যারা পাইকারি আমাদের সাথে যোগাযোগ করলে সেখানে বলে দিব, আমরা বিস্তারিত বলে দিব সেখানে দাম সহ। আমাদের যারা নতুন নতুন কাপড় দেখতে চান প্রতি সপ্তাহে, তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে 5 থেকে 7টা ডিজাইন পাবেন। ঠিক আছে। এই অস্থির অস্থির ভাই।
এখন আজকের মতন হ্যাপি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী সপ্তাহে নিত্য নতুন মাল নিয়ে নিত্য নতুন ডিজাইন নিয়ে চলে আসবো আপনাদের সবার মাঝে।
এই যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে মানবিকা, এখানে সুরত। এই দেখেন আমাদের ডিজাইনগুলো একটু দেখাই, সুরত ডিজাইন, এইগুলো হচ্ছে সব সুরত।
এই যে এদিকে দেখেন ভাই, এই কারখানা থেকে মাল আসছে, এখনো কমপ্লিট হয় নাই, ইনশাল্লাহ আগামীকাল কমপ্লিট হয়ে যাবে।
এই দেখেন, হ্যাঁ
এই যে এখানে আসছে, এখানে আছে, এই জন্য এগুলো যা দেখতেন সব কারখানা থেকে নিত্য নতুন মাল আসছে।
এইগুলো হচ্ছে আমাদের এই যে এইগুলো হচ্ছে আমাদের অলরেডি এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো ডেলিভারি চলে যাবে কালকে সকালে অথবা সোমবার আমরা ডেলিভারি দিয়ে দিব।
জি
এই দেখেন আমাদের এখানে পেডি পেডি সাজানো আছে, পেডি পেডি আমরা সম্পূর্ণ wholesale বিক্রি করি, কোনো ধরনের ডাউট নাই। আপনারা মাত্র 1000 টাকা জমা দিয়ে আমাদের কাছে কাপড় নিতে পারবেন। আর যারা দাম জানতে চান এখানে নাম্বার দেওয়া আছে, সেখানে বললে আমরা ডিজাইন সহ আপনাকে দাম দিয়ে দেবো। তো ফাইন, আজকের মতো রাখি ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।